দক্ষিণ কলকাতার ভবানীপুরের যদুবাবুর বাজারের পাশ দিয়ে চলে গেছে একটা রাস্তা, যার নাম padmapukur রোড। এই রাস্তার শেষ প্রান্তে থাকা একটি পুকুরের নাম থেকে রাস্তাটির নাম দেওয়া হলেও বাঙালির কাছে এই অঞ্চলটি কিন্তু পরিচিত মুকুলের পাড়া হিসেবে। 1973 সালে সত্যজিৎ রায় যখন তার sonarkella সিনেমা শুটিং শুরু করেন, তখন কলকাতার বেশ কিছু দৃশ্যের শুটিং করা হয়েছিল এই পাড়াটিতে। যেমন সিনেমায় দ্বিতীয় মুকুলের বাড়ি হিসেবে দেখানো হয়েছিল এই বাড়িটিকে। বেশ কিছু দৃশ্যে শুটিংও করা হয় এই বাড়ির ভেতর, যদিও বর্তমানে সেই অংশটি ভেঙে পড়েছে। আবার ছবিতে দেখানো এই বাড়িটির কাছেই তোলা হয়েছিল দ্বিতীয় মুকুলকে নিয়ে শুরুর দিকের বেশ কিছু দৃশ্য। আর অপহরণের দৃশ্যটি তোলা হয় এই রাস্তার পাশেই মাধব চ্যাটার্জি স্ট্রিটে।